কোথায় সুরক্ষা, কোথায় বা নিরাপত্তা? জাতীয় সড়কে মহিলার হেনস্থা ও মৃত্যু ফের বড় প্রশ্ন তুলে দিয়েছে গোটা রাজ্যে। চন্দননগর থেকে রওনা হয়ে কাঁকসার পানাগড়ের কাছেই ঘটে যায় দুর্ঘটনা। উনিশ নম্বর জাতীয় সড়কে কুড়ি কিলোমিটার পর্যন্ত অভিযুক্তরা গাড়ি নিয়েই মহিলা যাত্রীর গাড়িকে ধাওয়া করে, সাথে চলে সেই মহিলা যাত্রীকে কটূক্তি। অভিযুক্তদের গাড়ির ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি উল্টে মহিলার মৃত্যুর অভিযোগও উঠে এসেছে বারংবার। এরপরেই তৈরি হয়েছে নানান প্রশ্ন। ছত্রিশ ঘন্টা কেটে গিয়েছে, কিন্তু পানাগড় কাণ্ডে এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। তাহলে কোথায় তদন্ত? ইভটিজিং এর প্রসঙ্গ এলেও সেই প্রসঙ্গ উড়িয়ে দিয়েছে পুলিশ। ইভটিজিং এর দাবিতে তবে এখনো পর্যন্ত অনড় সে সুতন্দ্রা অর্থাৎ মৃতার পরিবার। রবিবার রাতেই ঘটনার পর কেটে গিয়েছে কয়েকটা দিন। মঙ্গলবার সকাল থেকেই বন্ধ চন্দননগরের দুই নম্বর ওয়ার্ডের নাড়ুয়া রায়পাড়ার চ্যাটার্জি বাড়ির দরজা। থমথমে এলাকার পরিবেশ। মাঝে মধ্যেই বাড়ির ভেতর থেকে শোনা যাচ্ছে কান্নার আওয়াজ। গতকাল দেহ আনতে দুর্গাপুরে গিয়েছিলেন মৃতার মা ও পিসি। সোমবার রাতে বাড়িতে ফিরে আসে সুতন্দ্রার দেহ। তারপর থেকেই সুতন্দ্রাদের বাড়িতে ছিলেন পিসি মৌসুমী পাল। তিনি জানান, ড্রাইভার কি বলছেন শুনিনি, ইভটিজিং এর অভিযোগ জানানো হয়েছে, কি হয়েছিল তা পুলিশি তদন্তে বেরোবে। সুতন্দ্রার মা তনুশ্রী চ্যাটার্জি বলেন, হাইওয়ের ওপর কোনো পুলিশি প্রোটেকশন নেই, মোবাইল ভ্যান নেই। অন্য রাজ্যে গিয়ে নিরাপদ, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো নিরাপত্তা নেই। এত বড় একটা ঘটনা ঘটে গেল, এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতারি করতে পারলো কিনা সেটাই জানতে পারা যাচ্ছে না। গাড়িটাও ধরা পড়েছে, আমরা কোনো রকম বয়ান বদল করিনি। পুলিশ যে দাবি করছে সেটা তাদের বিষয়, পুলিশ পুলিশের মতো দাবি করছে। তবে আমরা অর্থাৎ মৃতার মায়েরা বারংবারই দাবি করেছেন ইভটিজিংয়ের। যে গাড়িটা ধাওয়া করেছিল সেই গাড়ির মধ্যেই পাওয়া গেছে মদের বোতল, মদের গ্লাস, এবং যারা গাড়ির মধ্যে ছিলেন তারা মদ্যপ অবস্থাতেই ছিলেন। পুলিশ দাবি করেছে যে রেষারেষির কারণে ঘটনা ঘটেছে, কিন্তু মৃতার মা জানিয়েছেন যেই ড্রাইভার তাদের নিয়ে গিয়েছিল সেই ড্রাইভার রেষারেষি করার মতোই নয়, কারণ সেই ড্রাইভারের সঙ্গে মৃতার মায়েরা আগেও বারংবার বাইরে গিয়েছেন। তিনি এও জানান যে যারা প্রতিদিন যাতায়াত করে তারা হাইওয়েতে কোনো রেষারেষি করবে না। আর যদি ইভটিজিং যদি নাই হয়ে থাকে তাহলে সেই গাড়িতে মদের বোতল, গ্লাস পাওয়া গেল কি করে? সেখানে ইভটিজিং হয়নি? অবশ্যই ইভটিজিং হয়েছে, বারবার তাদের গাড়িকে ধাক্কা মেরে সরানো হয়েছে, এমনটাও জানান তিনি। কিন্তু কী কারণে? যদি না ইভটিজিং হয়ে থাকে তাহলে পালিয়ে গেল কেন তারা? এমনটাও অভিযোগ এনেছে মৃতার মা।
রাস্তা দিয়ে মদ খেতে খেতে গাড়ি নিয়ে রাস্তা দিয়ে মদ খেতে খেতে যাবে, এটা কি? এটা কি? এটা কি? মানে কোথায় বাস করছি?
আমার মেয়ে তো ফিরে আসবে না, কিন্তু আরও তো মেয়েরা তারাও তো রাস্তা দিয়ে যাচ্ছে, তাদেরও তো বাইরে কাজ করতে হচ্ছে। কেউ তো এখন ঘরে বসে থাকবে না। কেউ ঘরে বসে থাকবে কি? তারা লেখাপড়া শিখছে, তারা বাইরে কাজ করবে, তারা বাইরে যাবে। এখন ছেলে মেয়ে বলছে সমান অধিকার, তা কোথায় সমান হচ্ছে? মেয়ে মানেই এখন হয়ে গেছে একটা ভোগ্য বস্তু। মেয়ে মানেই সে বুড়ো হোক বুড়ি হোক, বাচ্চা ছ মাসের বাচ্চা হোক, তার উপর অত্যাচার চলছে। এটা কোথায় আছি আমরা? একটা গাড়িতে একটা মেয়ে যাচ্ছে, সে তার কাজে যাচ্ছে, তাকে মদ্যপ ছেলেরা গাড়িতে মদ খেতে খেতে যাচ্ছে, তাকে ইপটিস করছে, ইভটিজিং চলছে তার উপরে, এবং তাকে ধরবার জন্য রীতিমতো তার গাড়িকে ঠেলা হচ্ছে। কত মানে কতখানি বেয়াদবি, কতখানি তার সাহস হলে, তার পেছনে ব্যাকগ্রাউন্ড কত স্ট্রং হলে তবে সে এই কাজটা করতে পারে। তার ব্যাকগ্রাউন্ড স্ট্রং বলে সেটা সাধারণ পাবলিক কিন্তু চট করে এই কাজটা করতে পারবে না। তার পিছনে নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ড স্ট্রং আছে, তাই সে এই কাজটা করতে পেরেছে। এবং কোনো বে এলাকার লোক এসে কিন্তু এটা করবে না। আজকে চন্দননগরের লোক পাবলিক গিয়ে কিন্তু কলকাতায় এটা করবে না, লোকাল পাবলিকই করছে নির্ঘাত।
মুখ্যমন্ত্রীর কাছে কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে বলবো যে একদম ট্রান্সপারেন্ট বিচার দিন, আর হচ্ছে মেয়েদের নিরাপত্তা দিন। আমরা কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী, যুবশ্রী, হেনশ্রী, ঢ্যাঁকশ্রী আমাদের কিচ্ছু দরকার নেই। আমরা চাই মেয়েদের নিরাপত্তা।
এই ঘটনার প্রতিবাদেই মঙ্গলবার বিজেপির তরফ থেকে চন্দননগর বাগবাজার মোড়ে অবরোধ চলেছে। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ এবং জেলা সভাপতি তুষার মজুমদার।
জবাব তোমায় দিতে হবে। অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে তাই তো বলি, পুলিশ তুমি উর্দি ছাড়ো, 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 পুলিশ তুমি উর্দি ছাড়ো। দিকে দিকে নারীদের নিরাপত্তা গেল কোথায়? পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে নারীদের নিরাপত্তা গেল কোথায়? পুলিশ তুমি জবাব দাও। নারীদের নিরাপত্তা গেল কোথায়? পুলিশ তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে।
সমস্ত বিষয় সঠিকভাবে পর্যালোচনার জন্য আজ সুজাতার বাড়িতে এসেছিলেন হুগলি জেলা বিজেপির সভাপতি তুষার মজুমদার এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনিও সরাসরি নানান প্রশ্ন তুলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রীর ওপর।
যখনই মহিলাদের ওপর অত্যাচার হয়েছে বা পশ্চিমবঙ্গের মানুষের ওপর অত্যাচার হয়েছে, ভারতীয় জনতা পার্টি আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছি।
আজকে এসেছিলাম মায়ের কাছে জানতে যে এক্স্যাক্টলি ঘটনাটা কি হয়েছে, কারণ অনেক দিক থেকে আমাকে অনেক রকম খবর ফিড করানো হচ্ছিল। কালকে সকালবেলায় এগারোটার সময় কাঁকসা থানায় আমি ঘেরাও করব। কাঁকসা থানার পুলিশ আপনাকে জবাব দিতে হবে। আমরা মহিলারা ধর্ষিতা হওয়ার জন্য পশ্চিমবঙ্গে জন্মাইনি। আপনাদের পুলিশ মন্ত্রী সারদা মা আর আমরা সব ধর্ষিতা হওয়ার জন্য আপনারা আমাদের কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীশ্রী দেবেন, আর আমরা রাস্তায় কাজে নামলে আমাদেরকে অত্যাচার করা হবে, তিতিবিরক্ত করা হবে, অ্যাক্সিডেন্টে আমাদের মৃত্যু হবে, আর আপনার পুলিশ সেটাকে ধামাচাপা দিয়ে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবেন যে না, ও তো রেষারেষি হচ্ছিল, ও তো সুতন্দ্রাই তো ওভারটেক করার চেষ্টা করছিল, বেশ করেছে। আজকে আমাকে যদি রাত্রির বারোটা সাড়ে বারোটার সময় কোনো গাড়ি যদি আমাকে ওভারটেক করে আর বিরক্ত করে, তাহলে আমি পালাবার চেষ্টা করব। আমি করব না, কারণ আমার সাথে সিকিউরিটি আছে। বাকি যে কোনো মেয়েই করবে, পালাবার চেষ্টা করবে। রাস্তায় যদি আপনার পুলিশ পেট্রোল কার থাকতো তাহলে সুতন্দ্রা সেখানে যেত। আপনারা মিথ্যে কথা বলছেন, পেট্রোল কার ছিল না, সিসিটিভি ক্যামেরা নেই, হেল্পলাইন নাম্বার নেই, তাহলে কিসের মুখ্যমন্ত্রী হয়েছেন আপনি? কিসের মুখ্যমন্ত্রী? আজকে সুতন্দ্রার মা বলেছেন কন্যারাই বাঁচছে না, তাহলে আর কন্যাশ্রী দিয়ে লাভটা কি? সত্যি তো তাই, কন্যাশ্রী দিয়ে লাভ কি যেখানে কন্যারাই বাঁচবে না, মাথা উঁচু করে বাঁচতে পারছি না। ফুটপাতে মায়ের কাছে শুয়ে শুয়ে আছে ছ মাসের শিশু, তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে দিল। জয়নগরের ন বছরের উমা, তাকে ধর্ষণ করে খুন করে দিল। ডক্টর অভয়া, তাকে বলাৎকার করে খুন করে দিল। আর আজকে সুতন্দ্রা কাজের জন্য সে যাচ্ছিল, কোথায় এখানকার বিধায়ক? কোথায় তৃণমূলের বিধায়ক কোথায়? আমি শুনলাম আপনি নাকি এখানে কালকে প্রোগ্রাম করেছেন, তাই তো? এখানে প্রোগ্রাম করেছেন তো কালকে, অথচ এই এই পরিবারের সাথে দেখা করতে আসেননি। এখানকার সাংসদ কোথায়? আমি জানি আপনি কুম্ভ মেলায় গেছেন, কুম্ভে ডুব দিয়েছেন, মোদী সরকার এবং যোগী সরকারের ভূয়সী প্রশংসা করেছেন, কিন্তু দায়িত্বটা তো করতে হবে। রচনা ব্যানার্জি মহাশয়া আজকে পরিবারের সাথে, ইন্দ্রনীল সেন, রচনা ব্যানার্জি, আপনারা একবার দেখা করতে এলেন না। মানে মহিলাদের ওপর অত্যাচার হলেই সেটাকে ধামাচাপা দিতে হবে, তাই তো? পুলিশ এফআইআর নেবে না, পুলিশ জিডি নেবে না, আর এনসিআরবি ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোতে আপনারা পাঠাবেন। দেখুন পশ্চিমবঙ্গ কি মহিলাদের জন্য সেফ, সুরক্ষিত স্টেট। প্রতি বছর আমরা অ্যাওয়ার্ড পাচ্ছি, প্রথম পুরস্কার। তাই মুখ্যমন্ত্রী, ফাসেন your belt.
আপনার শেষের দিন, সরকারের শেষ শুরু হয়ে গেছে এবং আগামীকাল আরেকটি বোনকে আমরা হারালাম, আর জানি না আগামী দিনে আর কতগুলো বোনকে হারাতে হবে, কতগুলো বোনকে হারাতে হবে, কত বয়সের বোনকে হারাতে হবে, কত ডিফারেন্ট ধর্মের বোনকে হারাতে হবে, কেউ জানে না ছাব্বিশ অব্দি। তাই প্রতিবাদ হবে কালকে এগারোটার সময় কাঁকসা থানা ঘেরাও।
তবে কেনই বা এমন ঘটনা ঘটল, এখনো পর্যন্ত কেন পুলিশ কোনো তদন্ত বের করতে পারল না, কেনই বা অভিযুক্তরা গ্রেফতার হলো না, এই নিয়ে নানান প্রশ্ন তৈরি হয়েছে সকলের মনেই। Bureau report, Banga Darpan. Uluberia পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনির্ভর যুক্তি প্রকল্প, দারিদ্র্য সীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজট মুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুরুষ পরিষেবা দেওয়ার জন্য পুরসভা বদ্ধপরিকর। শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য: ঠিক সময় পৌরকর জমা দিন, জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন, সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর পৌরকর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন। কোনো ফ্ল্যাট কেনার আগে পশ্চিমবঙ্গ পৌর আইনের দুশো বারো ধারা অনুযায়ী সম্পত্তির অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করে নিন। আপনার সম্পত্তি যথাযথ মূল্যায়ন নিয়মিত পৌরসভা থেকে করিয়ে নিন। আপনার বাড়ির জঞ্জালকে ঠিক জায়গায় ফেলতে পৌরকর্মীকে সাহায্য করুন। প্লাস্টিক থার্মোকল বর্জন করুন। নোংরা আবর্জনা বিশেষ করে নালা নর্দমায়, পুকুরে কিংবা গঙ্গায় না ফেলে পৌরসভার ডাস্টবিন কিংবা ভ্যানে ফেলুন।
গঙ্গায় ফুল, মালা, বেলপাতা, পুজোর আবর্জনা ইত্যাদি না ফেলে পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন ও নির্মল গঙ্গা গড়ে তুলতে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। মরা জীবজন্তু বাড়ির কাছে না ফেলে পৌর কর্তৃপক্ষকে খবর দিন ভাগাড়ে ফেলার জন্য। স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন তথ্যাদি সংগ্রহে সাহায্য করুন। পৌরসভা কর্তৃক বিভিন্ন ধরনের পরিষেবা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী হন ও পৌর কর্তৃপক্ষকে এ বিষয়ে সাহায্য করুন। পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থের পৃথকীকরণ।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।